সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি তার ফেসবুকে একটি পোস্ট করেছেন। পোস্টটি একটি গুরুত্বপূর্ণ পোস্ট, যা শুনলে আপনারা অবাক হবেন। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, আওয়ামী লীগ নিয়ে কুতুকুতু খেলবেন না, আওয়ামী লীগ ফিরলে আপনাদের নিয়ে ফুটবল খেলবে। বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি এই পোস্টটি করেছেন। তিনি তার পোস্টে আরও কি কি লিখেছেন তা আপনাদের এখন দেখাবো। সাংবাদিক ইলিয়াস সম্প্রতি তার এক ফেসবুক পোস্টে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি অভিযোগ করেছেন, আইন শৃঙ্খলা বাহিনী অপরাধীর হেফাজত নেওয়ার নামে তাদের রক্ষা করছে এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের আওতায় না এনে তাদের বাঁচানোর চেষ্টা করছে। তিনি আরো বলেন, শাওন গ্রেপ্তারের সময় একজন তাকে জানিয়েছেন যে শাওনকে মূলত গ্রেপ্তার করা হয়নি, বরং নিরাপত্তা দেওয়ার জন্যই তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। প্রথমে তিনি এ তথ্য বিশ্বাস না করলেও পরবর্তীতে বাস্তবে সেটাই ঘটতে দেখেছেন। এইভাবে পুলিশ সম্প্রতি খুনি মোল্লা নজরুলকে ধরে নিয়ে গেছে, কিন্তু মিডিয়ায় জানানো হচ্ছে যে তিনি ডিবি হেফাজতে রয়েছেন। ইলিয়াসের প্রশ্ন তুলেছেন, পুলিশ কি সত্যি আওয়ামী লীগকে রক্ষা করার জন্য ব্যবহার হচ্ছে? তিনি আরো অভিযোগ করেছেন, পুলিশ বাহিনীতে থাকা আওয়ামী লীগের খুনিদের এখনো চাকরিচ্যুত করা হয়নি এবং যাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে তাদের বাঁচানোর নানার চেষ্টা চলছে। এমনকি এদেরকে গোপনে চাকরিতে পুনর্বহাল করতে হয়েছে বলে দাবি করেন তিনি। সরকারের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে ইলিয়াস আরো বলেন, সমন্বয়কদের বলবো হত্যা মামলাগুলোকে গুরুত্ব সহকারে নিন, পুলিশ, সেনাবাহিনী ও সচিবালয়কে আওয়ামী লীগ মুক্ত করুন, না তা না হলে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফিরবে কি হবে? গাজীপুরের ঘটনা থেকেই শিক্ষা নেওয়া উচিত। তিনি সতর্ক করে বলেন, আওয়ামী লীগ ফিরলে আপনাদের নিয়ে ফুটবল খেলবে। ভারত যদি আরেকবার সুযোগ পায় তবে আগের ভুল আর করবে না। দর্শক, ইলিয়াস হোসেন তার ফেসবুক পেজে যে মন্তব্যগুলো করেছেন, আপনাদের কাছে কি মনে হয়, আসলে এটা কি বাস্তবে পরিণত হবে? আওয়ামী লীগ কি আসলে ফিরতে পারবে? যদি আওয়ামী লীগ ফিরে তাহলে সমন্বয়কদের অবশ্যই তাদের অবস্থা কি যে কি হবে সেটা তারা চিন্তা করতে পারতেছে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে আমাদের এই চ্যানেলে পাবেন। সবাইকে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।